নগরীর 22 নম্বর এনায়েত বাজার ওয়ার্ড বাটালি রোড যুব সমাজ পরিষদের সহযোগিতায় ও বাটালি রোড সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প 11 জুলাই শুক্রবার দস্তগীর মার্কেট মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সমাজকর্মী মোহাম্মদ সাইফুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার কামরুন নাহার দস্তগীর।
আজকে যে মেডিকেল ক্যাম্প করেছেন, এটা অত্যন্ত খুব একটা ভালো কাজ। এলাকার অনেক গরিব মানুষ আছে যারা এখন বর্তমানে পরিস্থিতি বা দেশের অবস্থার জন্য অনেকের অনেক ডাক্তারদের ভিজিট 1000 টাকা হওয়াতে অনেকে ডাক্তারের কাছে সহজে যেতে চায় না বা পারে না। তাদের উদ্দেশ্যে এরকম একটা অনুষ্ঠান এবং এখানে আমাদের অনেক বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছেন, তাদেরকে সহজে কাজে পাচ্ছে শুধু এই সমাজ কল্যাণ পরিষদের এই তরুণ ছেলেদের। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
বাটালি রোড সমাজ কল্যাণ পরিষদ একটি অরাজনৈতিক সংগঠন। সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সাহায্য সহযোগিতা করার পাশাপাশি একটি মাদক সন্ত্রাসমুক্ত সমাজ বিনির্মাণের লক্ষ্যে তাদের এই আয়োজন। ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় 200 নারী পুরুষকে সেবা দেওয়া হয়। তরুণ সমাজকে একত্রিত করে ভবিষ্যতে আরও নানাবিধ সেবা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা প্রায় 200 থেকে 300 রোগী, 250 থেকে 300 রোগী ইনশাআল্লাহ আজকে অভিজ্ঞ ডাক্তার। আমাদের মাঝে অভিজ্ঞ ডাক্তারগণ আছেন, প্রায় সাতজন ডাক্তার আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমাদের সমাজ কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের যুব সমাজ আজকে যথেষ্ট কষ্ট করে এই আয়োজন করেছে এবং এলাকাবাসী আমাদের সহযোগিতা করেছে। সবাইকে আমাদের সমাজ কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। এবং ইনশাআল্লাহ আমাদের আগামী প্রোগ্রাম থাকবে আমাদের লায়ন্সের চক্ষু চিকিৎসা। তো বললাম, আমরা সামনে চোখের যে চিকিৎসা, লায়ন্সের সাথে কথা বলছি আমাদের যুব সমাজ যেন আমরা মাদকমুক্ত হয়, সবাই যেন দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য কাজ করতে পারে এবং সুন্দর একটা জাতি গঠন করার জন্য ভূমিকা রাখতে পারে। আমাদের এই সমাজের মূল ইয়েটা হলো, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সমাজকে সুন্দরভাবে গড়ার জন্য যুব সমাজ।
আমরা বাটালি রোড যুব সমাজের সহযোগিতায়, মানে আমাদের বাটালি রোড সমাজ কল্যাণ পরিষদ পারি মানুষের যে কোনো সাহায্য সহযোগিতা, মনে করেন কোনো একটা ফ্যামিলিতে কোনো একটা ঝামেলা সমস্যা হয়েছে বা কোনো একটা গরিবের মেয়ের বিয়ে দেওয়ার জন্য হোক বা যে কোনো সমস্যা হোক, আমরা চাই সমাজের সবাই মানে এক কাতারে আসি এবং সকলকে সহযোগিতা করি। আরও নতুন নতুন আপনার কর্মসূচি করার জন্য চিন্তা ভাবনা করতেছি এবং যে তরুণ সমাজ আমরা যারা আছি সবাইকে নিয়ে আমরা মনে করি খেলাধুলার মাধ্যমে মাদক মুক্ত একটা সমাজ, সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমরা ইনশাআল্লাহ আশাবাদী।
সমাজে অনেক এলাকাবাসী চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। যে চিকিৎসার মধ্যে অনেক বড় বড় ডাক্তাররা আছেন, তাদের কাছে একবার চিকিৎসা করতে প্রায় 1000 টাকা ভিজিট, 2000 টাকা ভিজিট, যাদের কাছে এই ভিজিট দিয়ে চিকিৎসা করা কোনো রকম সম্ভব না। সে কারণে আমরা ফ্রি ক্যাম্পিংয়ের ব্যবস্থা করছি। সামনে আমাদের এখানে যে ডাক্তারগণ আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট আমাদের এখানে এসেছেন, মা ও শিশু হাসপাতালের, আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল, উনি আমাদেরকে আশা প্রদান করেছেন যে এখান থেকে চিকিৎসা প্রদানের পরে মা ও শিশু হাসপাতাল আগ্রাবাদে যে কোনো রকম চিকিৎসা সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার আমাদেরকে প্রস্তাব করেছেন। তাছাড়া আমরা আশা করি এই উদ্যোগের পরে সফল হওয়ার পরে, আমরা অবশ্যই সফল হয়ে গেছি অলরেডি, এখন সবাই সহযোগিতা করেছেন। এরপরও আমরা আরও ভালো ভালো কিছু উদ্যোগ নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। এখন এই এলাকায় সমাজের উদ্দেশ্যে এই কাজগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখন বিভিন্ন ছেলেমেয়েরা এইসব খেলাধুলাতে অংশগ্রহণ করতে না পেরে, এইসব উদ্যোগ গ্রহণ করতে না পেরে আমাদের এলাকাবাসীরও অনেক ভালো কাজে উদ্যোগ গ্রহণ করবেন এবং সামনে আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করতেছি। আশা করি আমাদের এই এলাকার ছোট ভাই, বড় ভাই সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং সামনে সামনে যাতে আমরা আরও সুন্দরভাবে আরও ভালো ক্যাম্পিং করতে পারি, সেভাবে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন এবং দোয়া করবেন আপনারা।
এ সময় উপস্থিত ছিলেন বাটালি রোড সমাজ পরিষদের সর্দার নুরুল হক, সাইফুদ্দিন, সাইফু, শাহেদ, রাহিদ, সাবের, মাওলানা উমর ফারুক, বাবুল, বাটালি রোড যুব সমাজ কমিটির সদস্য দেলোয়ার, জাবেদ, জসিম, মানিক, আসিফ, ফয়সাল, বিজয়, ইরফান, জিসান সহ আরও অনেকে। News desk, Citynewstv 24, Chattogram.